এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আমার ওই ট্যাংরা আর মাগুরটা এক জায়গায় প্যাকেট করো। মাগুর কেটে দাও। ঠিক আছে। আসলে বেরিয়েছি তো, আর এত গরম পড়েছে, জল হ্যাঁ, জল খাচ্ছি। বাবা আজকে বাজার যাচ্ছিল, তা আমি আসার সময় বলেছি তুমি বাজার যেও না, আমি বাজার যাচ্ছি। এবার দেখে বললো মাছও কিনে নিয়ে। এবার কখন গিয়ে ফিরবে না? আর দেখি কখন ফিরি। ভালো। নশো আছে দিয়ে দাও। না না না, আমার বল।
ঠিক আছে, ঠিক আছে, ভালো করে কেটে সাইজ করে রাখ।
ঠিক আছে, কেটে
মাছের বাজারে সকালে এসেই মাছ কিনতে দেখা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে। শনিবার সকালে তিনি বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর কাছারি বাজার ও বারুইপুর পুরাতন বাজারে তিনি জনসংযোগে এসে মাছ ব্যবসায়ীদের কাছ থেকে মাছ কিনলেন। তেলাপিয়া, চারাপোনা, মাগুর ইত্যাদি বিভিন্ন রকমের মাছ কিনলেন, সঙ্গে কচি পাঁটাও কিনেছেন। সেই চিত্র আমাদেরই ক্যামেরা। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই ব্যাপারে সায়নী ঘোষ কি বললেন শুনুন। এখান থেকে
আজকে প্রথমে তো আমরা গেলাম কাচারি বাজার। কাচারি বাজার থেকে নিলাম আমি তেলাপিয়া, নিলাম চারাপোনা, নিলাম ছোট সাইজের কাঁকড়া, আর নিলাম একটু কচি পাঠা, কালকে রবিবার তো বাবার জন্য। আর আজকে এখন এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি পাচ্ছিল। মাছে ভাতে বাঙালি।